Yasin আরাফাতের জন্ম হয়েছিল 19শে অক্টোবর 2022 সাল। 19শে অক্টোবর 2024 সাল দেখতে দেখতে মাশাল্লাহ আরাফাতের 2 বছর পূর্ণ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সামনে যেন আল্লাহ তাকে নেক হায়াত দান করেন, আমিন। আরাফাতের বাবার জায়গা থেকে এবং আমার জায়গা থেকে যতটা পেরেছি ঘরোয়া পরিবেশে আরাফাতের বার্থডেটা সেলিব্রেট করেছি। আরাফাতের বাবার ইচ্ছা ছিল ছেলেকে ব্লেজার, স্যুট, বুট, কোট পরিয়ে বার্থডে সেলিব্রেট করবে। মানুষের হায়াত খুবই কম, ইচ্ছে অনেক বেশি। আমাদের স্বপ্নগুলো অনেক বেশি থাকে, কিন্তু আমাদের হায়াতের কাছে আমরা হেরে যাই। এটাই হলো জীবন। সৃষ্টিকর্তা আমাদেরকে পাঠিয়েছে একটা সময় আমরা আর এই দুনিয়াতে থাকবো না, কিন্তু স্মৃতি, ভালোবাসা, ভালো ব্যবহার এগুলোই থেকে যাবে। সব সময় আমি চেয়েছি আমার ছেলেকে আদর, স্নেহ, ভালোবাসা দিতে, কোনো শাসন বারণ কোনো কিছু না। কারণ আমি যতটা ভালোবাসবো আমার সন্তানকে, ঠিক আমার সন্তান এগুলো শিখে আমাকে ঠিক ততটাই ভালোবাসা দিবে ইনশাল্লাহ। এখনও যারা আমার পেজে চোখ রাখেন নাই, আশা করি সবাই আমার পেজে একটা করে ফলো দিবেন। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরাফাতের বার্থডেটা মাশাল্লাহ এত সুন্দরভাবে ঘরোয়া পরিবেশে সেলিব্রেট করব ভাবিনি, কোনোভাবেই কমতি রাখিনি। আমাদের যা প্ল্যানিং ছিল তার চেয়ে বেশি হয়েছে। প্রথমবার বার্থডেটা সেলিব্রেট করতে পারিনি, ঝামেলা ছিল। দ্বিতীয়বারে বার্থডেটা সেলিব্রেট করতে চেয়েছিলাম বিশাল বড় করে, কিন্তু ওই যে মানুষের সব আশা পূরণ হয় না। আপনাদের কাছে একটাই চাওয়া, আমার ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। রুমটা বেশ সুন্দর করে সাজিয়েছি, যতটা পেরেছি ঠিক আপনাদের সামনে তুলে ধরেছি। আজকের মতো এতটুকু, আল্লাহ হাফেজ।